আমাকে একটি উপহার দিয়েছে, দেখুন
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আজকে এত সুন্দর একটা arrangement খেলা চলছে, কি ম্যাচ, মানে উদ্বোধনী ম্যাচ নাকি কোনো?
Coca Cola the brand number 1। এটি একটু পরে খাবো, আপনারা দেখুন, থাকুন আপনারা।
এটা হচ্ছে আমাদের এই কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলতেছে।
ধন্যবাদ কবির হোসেন মৃধাকে।
এটা আমাদের লাস্ট কোয়ার্টার ম্যাচ।
আর সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাই, আগামী শুক্রবার এইটি বলার
এইটা এখান থেকে আমাদের এই কোয়ার্টার ম্যাচ হচ্ছে শেষ। আমরা এই সেমিফাইনালে।
আপনার পরিচয়টা প্লিজ।
জন্য এসেছিলেন কবির হোসেন মৃধা, যে বারবার যেন ওইটি বলা হয়, দর্শকদের ওনাদের কাজ করতে হবে।
আমি আটাব ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মোহাম্মদ ইউনুস এবং হচ্ছে আলোর প্রতীক যুব সংঘ ক্লাবের সাবেক গেম সেক্রেটারি।
দর্শক এলেই আমাদের এই মাঠটি কিন্তু প্রাণবন্ত হয়।
এই যে আজকে আমরা ভিডিওটা কভার করছি, কেমন লাগছে দেখবেন ভিডিওতে?
আসলে সত্যি অনেক ভালো লাগতেছে এবং হচ্ছে এই বিজয় সংকেত টিভিকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই খেলাটির কাভারেজ করার জন্য এবং সেই সাথে আপনাকেও ধন্যবাদ এই ভিডিওটা নেওয়ার জন্য।
আগামী শুক্রবার আজকে যারা জয়লাভ করবেন এবং সাউদার্ন ফুটবল একাডেমি তাদের মধ্যকার খেলা আপনারা উপভোগ করবেন সেই প্রত্যাশায়। মাঠ কিন্তু প্রস্তুত থাকবে, আজকে
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
কিন্তু বৃষ্টি নেই, ভূমিকা থাকে তাদের অঙ্গভঙ্গি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
সেটি কিন্তু দর্শকেরা উপভোগ করে থাকে, এটি তাদের শিখতে হয়
আজকের খেলা কেমন লাগছে?
হ্যাঁ, আল্লাহ দিলে খুব ভালো হচ্ছে খেলাটি।
এবং দারুণ করছে তারা আমার মনে হয়।
একটা প্রশ্ন, যে আমরা জানি যে ফুটবল খেলা নাকি যারা ইয়াং জেনারেশন তাদেরকে মানে মাদক থেকে বিরত রাখে, এটা কতটুকু সত্য?
খোকন সাভার মর্নিং স্টার ফুটবল একাদশের দলীয় গোলরক্ষক নাম্বার 1 গোলরক্ষক মিজান ফুটবল একাদশের, তিনিও দারুণ করছেন।
হ্যাঁ, সত্য এই কথা। আমরা আলোর প্রতীক যুব সংঘের উদ্যোগেই এই খেলাটি চালু করছি মাদক থেকে দূরে থাকার জন্যই, যাতে আমাদের আলোর প্রতীক যুব সংঘের সকল সদস্য বিকালবেলা হলেও এই মাঠে প্রতিদিন খেলাধুলা করতে পারে এবং আজকে যারা খেলছে তাদের কাছ থেকে ভালো খেলা উপভোগ করতে পারছে তারা।
ওদিকে মন্থর গতিতে এগিয়ে যাবার চেষ্টা করছেন আর সাভার মর্নিং স্টার ফুটবল একাদশ। তারা শুরুতে যেন পিছিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা কিছুটা পিছিয়ে রয়েছেন, কেননা মিজান ফুটবল একাদশ তাদের যে আক্রমণগুলো সেটি তারা প্রতিহত করছেন, তাদের পরিকল্পনা চেঞ্জ করেছেন, যার কারণে তারা ইতিমধ্যে দুটি গোল কিন্তু
এই জন্য আমি আমাদের আলোর প্রতীক যুব সংঘের পক্ষ থেকে আমাদের সকল সদস্যকেও ধন্যবাদ দিই এবং আপনাদেরকেও ধন্যবাদ দিই।
আচ্ছা, সবকিছু মিলে যেটা কথা যে এইরকম আয়োজন কি বারবারই হবে?
পরিশোধ করেছেন, সফল হয়েছেন। তাদের এখনো
আমরা জানি যে কিছুদিন আগে একটা
হ্যাঁ
সময় তো শেষ হয়নি, সেটি কিন্তু তারা জায়গা
ফাইনাল ম্যাচ হয়েছে।
হ্যাঁ, আমাদের ফাইনাল ম্যাচ গত কিছুদিন আগেও একটা হয়েছে।
দিচ্ছেন, অর্থাৎ খেলা কি টাইব্রেকারের দিকে এগিয়ে যায় কিনা সেটি দেখার বিষয়।
ইনশাল্লাহ আগামীতেও আমরা এই প্রতিযোগিতা যাতে বারবার হয় আমাদের ক্লাবে, এটাই আমরা আশাবাদ আপনাদের কাছে।
আর আমাদের এই মাঠে বিভিন্ন মাধ্যম, গণমাধ্যম আপনারা এগিয়ে আসছেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ঠিক আছে।
আমি।